আচ্ছা দেখো, এখানে হচ্ছে আমাদের এটা সতেরো নম্বর লেকচার, সতেরো। আর এখানে আমরা কয়টা, মাত্র তিনটে এমসিকিউ পড়বো। তো তিনটে এমসিকিউ মানে এগুলো আমরা একটু করবো, এখানে পড়বো না, করব। তো প্রথমে এটা হচ্ছে আমাদের উদ্দীপক দেওয়া আছে, এই যে এমসিকিউর যে উদ্দীপক সেটা দেওয়া আছে। তো এই উদ্দীপক থেকে হচ্ছে তোমার চব্বিশ এবং পঁচিশ অ্যান্সার করতে হবে এবং চোদ্দো নাম্বারটা হচ্ছে একবারে আলাদা। তো দেখো cosec A plus cot A equals to কত সেটা আমাদের বের করতে হবে, কিন্তু এখানে দেওয়া আছে কি মাইনাসের মান। তো মাইনাসের মান দেওয়া থাক, সেটা ভালো কথা। তো চব্বিশ নাম্বার করতে গেলে আমরা লিখতে পারি, দেখো কি লিখতে পারি, যে দেওয়া আছে, কি দেওয়া আছে, যে জিনিসটা দেওয়া আছে সেটা হচ্ছে যে তোমার আমরা এরকম লিখতে পারি যে cosec A minus cot square A equals to হচ্ছে তোমার ফোর বাই থ্রি। তো এরকম যদি হয় তাহলে এই যে এটাকে তুমি এ ধরো, এটাকে তুমি বি ধরো, বি ধরে এরপরে তুমি যেটা, সরি এখানে হচ্ছে তোমার ওয়ান, এটাকে এ ধরো এবং এটাকে বি ধরো, বি ধরে তুমি লিখতে পারো কি যে কোসেক কোসেক এ প্লাস হচ্ছে তোমার কট এ প্লাস, আর এখানে তুমি দাও যে কোসেক এ মাইনাস হচ্ছে তোমার কট এ ইকুয়ালস টু হচ্ছে তোমার ওয়ান। তো এখন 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 আমি কি করতে পারি, এখন আমি যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে cosec A plus cot A, আর এখানে মান দেওয়া আছে তোমার ফোর বাই থ্রি, এটা হচ্ছে তোমার মাইনাসের বেলায় দেওয়া আছে। তাহলে এটার বেলায় আমি লিখতে পারি কি ফোর বাই থ্রি, আর এখানে যেটা আছে সেটাই থাকবে যে কোসেক এ প্লাস হচ্ছে তোমার কট এ, হলো। তাহলে সমান সমান দিয়ে তুমি ওয়ান লেখো, ওয়ান। তো ওয়ান যদি আমি লিখতে পারি তাহলে cosec A plus cot A সমান সমান এই যে এটা যদি তোমার ওই পাশে চলে যায় তাহলে এটা উল্টিয়ে যাবে, উল্টিয়ে, ঠিক আছে। তো কোসেক এ প্লাস হচ্ছে তোমার কট এ সমান সমান থ্রি বাই ফোর হলো। এটা হচ্ছে আমার চব্বিশ নাম্বার। তো এই এই যে মানটা যে বের হইলো প্লাসের, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু মনে রাখবা। এটা হচ্ছে আমার কোন, এই যে এটার মান কত বের হইলো থ্রি বাই ফোর, একটার মান আমরা বের করলাম। এখন আমরা চোদ্দ নাম্বার নিয়ে একটু গবেষণা করি যে চোদ্দ নাম্বারে কি বলা হয়েছে। দেখো আমরা জানি যে সাইন স্কোয়ার এ বা sine square theta plus plus cos square theta সমান সমান ওয়ান, এটা আমরা জানি। কি জানি? এই এই সূত্র আমি অনেক আগে লেকচার দুই তিন কত লেকচারে দেখাইছিলাম যে sine square theta plus cos square theta equals to তোমার ওয়ান। এরপরে এখানে যদি তোমার সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি আসে প্লাস কস স্কোয়ার তিরিশ ডিগ্রি সমান সমান কত হবে বলতে পারবা? আবার এখানে যে লেখা আছে যে তোমার sine square thirty seven degree plus cos square thirty seven degree সমান সমান কত?
এগুলো কি কেউ বলতে পারবা? যে এখানে আমি ওয়ান লিখলাম, কেন ওয়ান লিখলাম? কারণ এই যে থিটা, যে থিটা আর এই থিটা ঠিক একই থিটা। আবার তুমি দ্বিতীয় নাম্বারে আসো, দ্বিতীয় নাম্বারে হচ্ছে তোমার কি, যে এখানে তোমার তিরিশ ডিগ্রি, এখানে হচ্ছে তোমার তিরিশ ডিগ্রি সাইনে মানে সাইন স্কোয়ার থার্টি ডিগ্রি, এখানে হচ্ছে তোমার তিরিশ ডিগ্রি। আবার এই যে কস মানে এখানে তো স্কোয়ার হবে, এখানেও স্কোয়ার হবে, কস স্কোয়ার তিরিশ ডিগ্রি, এখানে হচ্ছে তোমার কত ডিগ্রি লেখা আছে, তিরিশ ডিগ্রি লেখা আছে। অর্থাৎ এখানের যে কোণ, কোণের যে পরিমাণ, এখানে যে কোণের যে পরিমাপ, সেটা যদি তোমার সমান হয়, কি হয়, যদি তোমার সেম হয় তাহলে এখানে অবশ্যই ওয়ান হবে। আর এখানে যেহেতু আমি ওয়ান লিখতে পেরেছি, তার মানে কি sine square thirty seven degree cos square thirty seven degree, এখানেও আমি ওয়ান লেখার অধিকার রাখি। বুঝতে পারলা? এই দুইটার মাধ্যমে বুঝতে তো পারলা যে যদি এখানের কোণ, এখানের কোণ, এখানের কোণ, এখানের কোণ সমান মানে ওয়ান মানে ওয়ান, তার মানে এখানের কোণ আর এখানের কোণ সমান, তার মানে এখানে হবে তোমার ওয়ান। বোঝা গেল? তো এটা যদি বোঝা যায় তাহলে চলো আমরা পঁচিশ নাম্বারে যাই। তো পঁচিশ নাম্বারে কি বলছে যে কোসেক এ এর মান কত, কোসেক এ। দেখো এটা কিন্তু ওই যে আমরা আগের মতো আমাদের কিন্তু আর বের করার দরকার নেই, আমরা কিন্তু একবারে জটিল নিয়মে বের করতে পারি, কিন্তু আমাদের সেটা বের করার দরকার নেই। কারণ কি? কারণ আমরা কোসেক এ এর মানও জানি, কোসেক মানে এই যে দেখো আমরা এটার মানও জানি, কোসেক এ প্লাস দেখা যায় এ সমান সমান হচ্ছে তোমার থ্রি বাই ফোর, আর এটার সাথে তুমি যোগ করো এই যে কোসেক এ মাইনাস হচ্ছে তোমার কট এ, এই দুইটা যদি তুমি যোগ করো ফোর বাই থ্রি, তাহলে এখানে কত আসবে ভাই? তুমি নিশ্চয়ই জানো যে এখানে আসবে তোমার কোসেক এ ইকুয়ালস টু হচ্ছে তোমার, এটা তুমি ই করো ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসে সেটা দেখো, আমি একটু বের করার চেষ্টা করি যে তুমি থ্রি বাই ফোর দিবা প্রথমে, এরপরে পরবর্তীতে প্লাস দিবা, আবার হচ্ছে তোমার ফোর বাই থ্রি, কত আসলো দেখি একটু, পঁচিশ বাই বারো, পঁচিশ বাই বারো। তো এটা যদি আসে তাহলে কোসেক এ, কোসেক এ মানে কি, মানে হচ্ছে এই দুইটা আবার তুমি নিচে দিবা, পঁচিশ বাই বারো, তার নিচে হচ্ছে আবার দুই, পঁচিশ বাই বারো না, সেটাকে আবার ভাগ দিতে হবে দুই দ্বারা, তো দুই দ্বারা যদি ভাগ দেওয়া হয় তাহলে এটা আসবে পঁচিশ বাই চব্বিশ, যেটা হচ্ছে আমার কিসের মান, এই যে কোস এর মান, কোসেক এ এর মান। তো এরকমভাবে তুমি নির্ণয় করবা।